আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজ কিচেনে সবাইকে স্বাগত। আপনারা সব কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বানাবো বন্ধুরা, দেখুন আমি কিছু জিনিস বাড়িতে ছিল ওইগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, যেমন আলু, গাজর আর এঁচোড়। এগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। একটা বড়া তৈরি করে নেব, যার জন্য আমি নেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, চিনি, নারকেল কোড়া, মশলা দিয়ে আমি একটু ঘি দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি এবারে এটাকে মাখিয়ে নেব। আমি এটা মাখিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য নারকেল কোড়া, একটু চিনি। এবারে সব মশলাগুলো একটু ঘি দেবো বন্ধুরা, একটু ঘি দিয়ে দেবো টেস্টের জন্য, আর আদা রসুন দিয়ে দেবো। খেতে এত সুন্দর হবে দেবো। আর দুটো ছোটো এলাচের দানা দিয়ে দেবো। একসঙ্গে ম্যারিনেট করে নেবো, নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একসঙ্গে সব কিছু মিশিয়ে নেবো। এত সুন্দর টেস্ট হয় বন্ধুরা, এই ঘিটার জন্য আর এই নারকেলটার জন্য এই বড়াটা এত ভালো লাগবে, একটা অন্য রকমের হয়ে যাবে এই বড়াটা। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর আমার কিচেনটাকে আপনারা একটু দেখবেন প্লিজ, সবটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, নাজ কিচেনকে ফলো করবেন, আর দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। মাখানোটা হয়ে গেছে দেখুন। এবার আমি একটু হাতের তলায় ঘি নেব, নিয়ে একটু একটা গোল করে দেখাবো আপনাদের।
আমি এই ব্রেড ক্রামের মধ্যে এটাকে কোট করে দেবো, নিয়ে এটাকে ভাজবো। আপনারা অবশ্যই বাড়িতে খেয়ে দেখবেন, নাহলে বুঝবেন কী করে বন্ধুরা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, বুঝতেই পারা যাবে না যে এটা এঁচোড়ের। বড়াটা বানানো হয়ে গেছে, এবার আমি ভাজতে যাব। ওভেনটা জ্বালিয়ে নিয়েছি, একটু ঘি দিয়ে দেবো, একটু সর্ষের তেল দেবো বন্ধুরা। হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে নেবো। কত সুন্দর লাগছে দেখুন, খেতেও ভালো লাগে। অল্প করে দেবো বন্ধুরা, ভেঙে যেতে পারে। উল্টে দেখবো, বাস চমৎকার হয়েছে কালারটা। এবার আমি আরেকটা দিক উল্টে দেবো। বড়া রেডি হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে একবার দেখুন। খেতেও কিন্তু এতটাই সুন্দর লাগবে, খুব লোভনীয় হয়েছে। আমি ঘি দিয়ে ভেজেছি, ঘি দিয়েও লাড্ডু করে নিয়েছিলাম, আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিয়েছি কেমন করে বানিয়েছি। আর আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।